যারা নামাজ নষ্ট করে আদাউস সালাহ প্রিয় কিশোর যুবক নওজোয়ান বাবারা সবাইকে বলি নিজের হিসাব নিজেই মিলাবেন নিজের হিসাব নিজেই মিলাবেন আল্লাহর কোরআনের ভাষায় আপনি আপনার পরিচয় নিবেন নিজের পরিচয় নিজে নেবেন আদাউস সালাহ এখানে একবার আসেন তাফসীরের মধ্যে আছে ليس মুরাদু انهم تركوا الصلاه প্রত্যেক সমাজের যুগের অঞ্চলের নিকৃষ্ট মানুষ কারা আল্লাহ বলেন এক নম্বরে যারা কি নষ্ট করে বলেন না সবাই বলেন নামাজ কি করে এই কথার অর্থ সিরে লিখছে এই কথার অর্থ এটা নয় যে তারা নামাজ ত্যাগ করে নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না টোটালি নামাজ ছেড়ে দেয় তারা উত্তৃষ্ট না বরং যে মানুষগুলো নামাজ পড়ে কিন্তু পড়ার পরেও পড়ার নামে নামাজকে নষ্ট করে কথাটা একটু মনোযোগ দিয়ে আমি দেরি করুন না আমি নিজেই গরির টাইম দেখতেছি নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার নামে নামাজকে কি করে এরা নিকৃষ্ট যারা প্রত্যেক সমাজের মন্দ লোক অসৎ লোক নিকৃষ্ট লোক এবার একটা সহজ কথা আগে বুঝেন প্রথমে আমাদের এই কিশোর ছেলে তোমরাও বাবা উচিত যারা তারাও বাবা উচিত মূলত একটা জরুরি কথা হইল যে নামাজ পড়েই না আল্লাহ পাক এখানে তার আলোচনা করে নাই তারে মন্দ প্রজন্ম মন্দ মানুষের মধ্যেও তারে অন্তর্ভুক্ত করে নাই অর্থ হইল বেনামাজি যারা টোটালি যারা নামাজ পড়ে না নামাজ ছেড়েই দেয় যারা দিনের পর দিন যায় পাঁচ অক্ত নামাজ পড়ে না মাসের পর মাস যায় কোনো দিন ফজরের নামাজ পড়ে না আল্লাহ তালার ভাষায় এই আয়াতের আলোকে তারা মানুষের কোন প্রকারের মধ্যেই পড়েই না ওই অপদার্থ বেনামাজি এটা মানুষ না মানুষের কোনো জাতে না এটা কোনো মানুষের আইটেম এটা কোনো আইটেমেই পড়ে না মানুষ সত্য নাই অসত নাই এটা কোনো আইটেমে এজন্য বেনামাজির কোনো পরিচয় নাই ইনসানের মধ্যে এটা মনে রাখবে ছেলেরাও মনে রাখবে বেনামাজির কোনো পরিচয় যার কপালে সেজদা নাই তার কোনো পরিচয় নেই যদি বলেন কোনো পরিচয় নাই তাহলে যদি জোর করে কোন কিছু কইতাম কোনো পরিচয় তাহলে পরিচয় আছে একটা যার কপালে সেজদা নাই সে শয়তান সে কি সাফ কেন কোরআন থেকে এটা প্রমাণ ইপলিসকে যেদিন থেকে শয়তান বলা হয় তো কোন দিন থেকে বলা হয় বলেন কি ছুটে যাওয়ার কারণে তাকে শয়তান বলা হয়েছে সোজা এর এক ঘন্টা আগে দশ মিনিট আগেও না আল্লাহ না অন্য কেউ তারে কোনো দিন শয়তান বলে নাই সে তো শয়তান ছিল না সে তো ছিল মোহাল্লিমুল মালা ইকা তাদের শিক্ষক ছিল সে মোহাল্লিম তাহলে এই মাত্র একটা সেজদা একটা সেজদা মাত্র ছুটে গেছে সেজদায় কয় রাকাত নামাজ হয় বলে না কেন একটি সেজদা দিলে কয় রাকাত নামাজ হয় এক রাকাত না এক সেজদা এক রাকাত নামাজের জন্য কমপক্ষে কয়টা সেজদা দিতে হয় তাহলে এক রাকাত নামাজ একটি মাত্র সেজদা আল্লাহ তাআলা বললেন আজকে থেকে তুমি শয়তান তুই আজকে থেকে তুই রাজিম তুমি রাজিম অভিদ্দিন এই জন্য বলছি মানুষের কোনো আইটেমের মধ্যে বেনামাজির কোনো পরিচয় না সেটি দাবি তোমরা অনেক ছেলে পেলে কিশোর নৌজয়ান তোমাদেরকে আলাদাভাবে বলি বাবা আমার জীবনে ব্যক্তিগতভাবে আমি কিশোর নৌজয়ান যুবকদের জন্য একটু বেশি ফিকির করি এক একজনের এক দিকে একটা ঝোঁক থাকে আলেমদের মধ্যে এক একজনের এক এক দিকে মেহনতের একটা কি থাকে ঝোঁক থাকে আমার মেহনতের ঝোঁকটা বেশি এটা কিশোর নৌজোয়ানকে বুঝানো আমি ব্যক্তিগতভাবে বহুভাবে চেষ্টা করি ফিকির করি কি করা যায় আর নৌজানদের আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার আলহামদুলিল্লাহ মাদ্রাসা আগামী মাসের প্রথম সপ্তাহ আগস্টে বন্ধ থাকবে সেমা পরীক্ষার বন্ধ আমি গত ফেব্রুয়ারি মাসে একবার আয়োজন করছিলাম এইবার আবার আয়োজন করার সিদ্ধান্ত নিছি যে আগামী মাসের পাঁচ ছয় সাত আগস্টের মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী কিশোর যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া অথবা পড়ে না এমন ছেলেরা যেই যাবে দাওয়াত দিছি সারা দেশে যেন আমরা তিন দিন আমি নিজে সশরীরে থেকে কোনো মাহফিলও রাখি নাই ওই তিন দিন যে রাত দিন মাদ্রাসায় থাকবো মাদ্রাসা বন্ধ থাকবে নির্ধারিত উস্তাদরা থাকবে আমি শহর থেকে এই স্কুল কলেজ ইউনিভার্সিটির এই বয়সী ছেলেদেরকে অথবা পড়ে না এমনে ছেলে যুবক কিশোর ওজু নামাজ গোসল চারটা পাঁচটা সুরা দোয়া কালাম আত্মাহিয়াতু দুরুচরিত দোয়ায়ে মা সুরা নিত্য প্রয়োজনীয় কিছু সুন্নাত বিভিন্ন মহুর সময়ের কিছু দোয়া এবং তার চরিত্র হেফাজতের জন্য কিছু মন্দ আখলা মদ জুয়া জিনা ব্যবিচার গান বাদ্য বিড়ি সিগারেট নারী পুরুষের অবাধ মেলামেশা নিজের হাত গুনার কাজে ব্যবহার ই বিষয়ে আলাদাভাবে তুলে ধরে ধীরে ধীরে বুঝাইয়া বলার চেষ্টা করা এরকম একটা প্রশিক্ষণ কোর্স একবার করছিলাম ফেব্রুয়ারিতে একদিনের জন্য সকাল থেকে সকাল দশটা থেকে একবারে মা পর্যন্ত আর এইবার করবো ইনশাল্লাহ তিন দিন বেলা এখান থেকেও দাওয়াত দিলাম কোন কিশোর কোনো যুবক যদি সুযোগ হয় আমাদের ওখানে যাওয়ার গেলে আমরা ইনশাল্লাহ এই তিন দিন ফ্রি কোন টাকা পয়সা কিচ্ছু লাগবে না কষ্ট করে শুধু শরীরটা লইয়া যাইবা উদ্দেশ্য আল্লাহর বান্দা আল্লাহর দয়া আমগো মহব্বতের বহু মানুষ আছে যারা ওরাই টাকা দিবে ইনশাল আল্লাহর ব্যবস্থা করে দিবে নজওয়ান যাবে শিখবে তো আমার বলার উদ্দেশ্য হলো ছেলেদেরকে আমি এটা বুঝাইছি একটি প্রজন্মের আল্লাহ কোরআনে বলছে খালফুল একটি জেনারেশনের একটি অঞ্চলের নিকৃষ্ট মানুষও তারা মন্দ তারা যারা নামাজ নষ্ট করে আর স্পষ্ট আছে ওরা ওরা না যারা নামাজ ছেড়ে দেয় তারা না তারা কোনো আইটেমেই নাই তারা তারা মানুষের প্রজন্মের অংশই না তারা আগেই বাদ তারা সেজদাবিহীন দিন কে দিন যাদের কেটে যায় রাতকে রাত কেটে যায় ওরা আনহাম চতুষ্ জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু হতে পারে না তারা বুঝছে জীবন মানে হইল খানা পেশাব পায়খানা আর ঘুম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করা শাহওয়াত পূরণ করা এতটুকুই যাদের জীবন তো তারা আর রাস্তার ওই জানোয়ারের সাথে তেমন কোনো পার্থক্য নাই জানোয়ারও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে তুমি আমিও যদি মনে করি জীবন মানে খানা আর ঘুম আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ করন তাইলে বাবা বিশ্বাস করে রাস্তার ওই জানোয়ারের দিকে রাস্তার ওই কুত্তার দিকে তোমার তফাতের মধ্যে আছে আল্লাহ বলে মনের ইচ্ছা মতো যে চলে নিজের মনের চাহিদার যে অনুসরণ করে তার উদাহরণ তার দৃষ্টান্ত

করাই রাখলো জিব্ব লোক পেলে অতৃপ্ত না পেলো